বিলাসিতার জীবন ছেড়ে বিড়াল শিমা কেন বনে বাঘ হতে চাইল? আরাম না স্বাধীনতা, কোনটি আসল সুখ? জাপানের এই দার্শনিক গল্পে জানুন বিড়ালের একটি স্বপ্ন কিভাবে জীবন সম্পর্কে সব ধারণা পাল্টে দিল। হ্যালো প্রিয় বন্ধুরা, আজকের গল্পের নাম বিড়ালের স্বপ্ন, যা জাপানি ভাষায় বলা হয় নেকো নো ইয়ুমে। বহু বহু দিন আগে জাপানের এক শান্ত শহরে একটি ধনী সামুরাই পরিবারে একটি বিড়াল বাস করত। তার নাম ছিল শিমা। সীমার জীবন ছিল আরাম আর বিলাসিতায় ভরা। সে নরম দোলদোলে বিছানায় ঘুমাতো, প্রতিদিন সুস্বাদু মাছ আর তাজা জল পেত। তার জীবনে কোনো কিছুর অভাব ছিল না। সীমার জীবন ছিল না কোনো স্বাধীনতা। সে ছিল পরিবারের পোষ্য প্রাণী, যাকে সবসময় চার দেওয়ালের ভিতরে থাকতে হতো। যখন সে জানালা দিয়ে বাইরের জগমল জগতে দেখত, তখন তার মনে হতো এক গভীর আকাঙ্ক্ষা জন্মাত। সীমা প্রায়ই সামুরাই প্রভুকে দেখত, যিনি কঠিন জীবনযাপন করতেন, যুদ্ধ বা ব্যবসার চিন্তা করতেন, কিন্তু তার ছিল স্বাধীনতার সিদ্ধান্তে নেওয়ার ক্ষমতা। সে দেখত পথচারীদের যারা কঠোর পরিশ্রম করত, কিন্তু তারা সেখানে খুশি যেতে পারত। সীমা একদিন গভীর ঘুমে আচ্ছন্ন হলো। সে ঘুম ছিল সাধারণ ঘুম নয়, তা ছিল এক জাদুকরী স্বপ্ন। স্বপ্নের মধ্যে সীমা দেখল সে আর বিড়াল নেই, সে একটি শক্তিশালী এবং সাহসী বাঘে রূপান্তরিত হয়েছে। সে বিশাল পাহাড়ে গভীর জঙ্গলে ঘুরে বেড়াচ্ছে। সে বিশাল থাবা দিয়ে শিকার ধরছে। তার গর্জন শুনে অন্য প্রাণীরাও ভয়ে পালাচ্ছে। সে ছিল বনের রাজা, স্বাধীন এবং স্বাবলম্বী। বাঘ সীমা আনন্দে দিন কাটাচ্ছিল। সে কোনো নিয়ম মানত না, কারো অধীন ছিল না। সে ভাবত, আহ, এটা সত্যিকারের জীবন, এটা স্বাধীনতা, এ শক্তি আমি চেয়েছিলাম। কিন্তু বাঘের জীবন সরল ছিল না। কয়েকদিন পর বাঘ সীমা দেখল তার চারিপাশে শুধু লড়াই। অন্য বাঘেরা তার এলাকা দখলের চেষ্টা করছে। তাকে সর্বদাই সজাগ থাকতে হচ্ছে, খাবার খুঁজতে হচ্ছে, ঠান্ডা বা গরমের সঙ্গে যুদ্ধ করতে হচ্ছে। এক রাতে বিশাল শক্তিশালী ষাঁড়ের সঙ্গে তার ভয়ানক যুদ্ধ হলো। যদিও বাঘ সীমা ষাঁড়টিকে পরাজিত করলো, কিন্তু তার শরীরে একাধিক গভীর ক্ষত সৃষ্টি হলো। সে প্রচণ্ড ব্যথায় কাতরাতে লাগলো। সেই মুহূর্তে সে দেখল তাকে সেবা করা বা তাকে মাছের টুকরো দেওয়ার মতো কেউ নেই। সে একাকী, আহত এবং দুর্বল। সীমা তখন ভাবল, শক্তিশালী হওয়া মানে কি সুখী হওয়া? আমার সামুরাই প্রভুর বাড়িতে আরাম ছিল, নিরাপত্তা ছিল, এই স্বাধীনতার দাম কি এত কষ্ট? এরপর সীমার স্বপ্ন বদলালো। সে দেখল সে আর বাঘ নেই, সে একটি ছোট্ট কিন্তু খুব দ্রুতগামী মাছরাঙা পাখিতে রূপান্তরিত হয়েছে। সে ছিল স্বাধীন, মুক্ত। সে আকাশে উঠছে, মেঘের কাছাকাছি যাচ্ছে আর দূর দূরান্ত থেকে ভ্রমণ করছে। পাখি সীমা আনন্দে আকাশ চড়ে বেড়াচ্ছে। সে ভাবল, এটাই তো চরম স্বাধীনতা, পৃথিবীর কোনো সীমা নেই আমার জন্য। কিন্তু মাছরাঙা প্রাণীও জীবনে যে ছিল কঠিন, তাকে ধারাবাহিকভাবে উঠতে হতো। সামান্য একটু বিশ্রাম নিলেই বাজ পাখি বা অন্য কোনো বড় শিকারী পাখিরা তাকে তাড়া করত। তাকে প্রতিদিন অনেক দূর উড়ে গিয়ে ছোট্ট মাছ ধরতে হতো, যা ছিল ঝুঁকিপূর্ণ। একদিন সে মাছ ধরার জন্য হ্রদের কাছে গেল। সেখানে বাজ পাখি লুকিয়েছিল। বাজ পাখি আক্রমণ করলো আর পাখি সীমা অল্পের জন্য প্রাণে বাঁচল, কিন্তু তার একটি ডানা ভেঙে গেল। আহত ডানা নিয়ে সে একটি গাছের ডালে বসে রইল। সে আর উঠতে পারছিল না। সে অনুভব করল তার সেই সামুরাই প্রভুর বাড়ির জানালার ধারে আমার আরামদায়ক উষ্ণ কোণটির অভাব। বাইরের এই স্বাধীনতা বড়ই কঠিন, বড়ই নির্মম। সীমা পাখি তখন দুঃখ করে ভাবল, আমার স্বাধীনতা আছে কিন্তু শক্তি নেই। আমি উঠতে পারি কিন্তু আমার সর্বদা ভয় থাকতে হয়। শক্তি আর স্বাধীনতা কি একসাথে পাওয়া যায় না? এরপর সীমার স্বপ্ন আবার বদলালো। সে দেখল সে একটি জ্ঞানবৃদ্ধ মানুষ। তার জীবনে সবকিছু দেখা হয়ে গেছে। তার কোনো লোভ নেই, কোনো ভয় নেই। সে তার সময় কাটাচ্ছে বই পড়ে, প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করে। সে শক্তিশালী নয়, স্বাধীনভাবে উঠতেও পারে না, কিন্তু তার মন ছিল সম্পূর্ণ শান্ত। এই মানুষ সীমা তার আশেপাশের জগৎকে অন্য চোখে দেখতে শিখল। সে দেখল শক্তিশালী বাঘও একা, মুক্ত মাছরাঙাও ঝুঁকি থেকে, আর তার সামুরাই প্রভুর জীবনেও অনেক উদ্বেগ। মানুষ সীমা তখন অনুভব করল, সুখ বা স্বাধীনতা কোনটাই কোনো বিশেষ রূপ ও অবস্থার উপর নির্ভর করে না। সুখ নির্ভর করে নিজের মনের সন্তুষ্টির উপর। যখন সে বাঘ ছিল, সে শক্তি নিয়ে অসন্তুষ্ট ছিল। যখন সে পাখি ছিল, সে সুরক্ষা নিয়ে অসন্তুষ্ট ছিল। আর যখন সে বিড়াল ছিল, সে স্বাধীনতা নিয়ে অসন্তুষ্টি ছিল। সে বুঝতে পারল, তার সামুরাই প্রভুর বাড়িতেও স্বাধীনতা ছিল। সেটাই হলো আরাম ও নিরাপত্তার স্বাধীনতা। এই উপলব্ধি আসতেই সীমা চোখ খুলে গেল। সে তার সে নরম তুলতুলে বিছানায় শুয়ে আছে। বাইরের জগৎ তখন ঝলমলে, তার পাশে রাখা আছে সুস্বাদু মাছের থালা। সীমা উঠে দাঁড়ালো। তার মনে আর কোনো অস্থিরতা ছিল না। সে আর বাইরের জগতের বাঘ বা পাখির জীবন চাইছিল না। সে তার জীবনে আরাম ও নিরাপত্তার মূল্য বুঝতে পারল। সীমা শান্ত মনে মাছের থালা থেকে মাছ খেতে শুরু করলো। সে বুঝতে পারল প্রতিটি জীবনেরই তার নিজস্ব সুবিধা এবং অসুবিধা রয়েছে। নিজের অবস্থাকে ভালোবাসতে পারলেই জীবনে শান্তি আসে। আর সেই দিন থেকে সীমা হলো পৃথিবীর সবচেয়ে সুখী বিড়াল। হ্যালো বন্ধুরা, আজকে গল্পটি কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে নিচে জানিও। আবারও দেখা হবে অন্য কোনো গল্পে।
Thank you for watching. Please subscribe.